হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আল্লাহ তাআলার কতকজন ফেরেশতা এরূপ আছেন যে তাহারা জিকিরকারীগণকে রাস্তায় রাস্তায় তালাশ করিয়া বেড়ায়। যখন কোনো জামাতকে আল্লাহ জিকিরকারীতে পান, তখন তাহার পরস্পর এই বলিয়া আহ্বান করতে থাকেন, তোমরা এখানে তোমাদের মকসুদের দিকে আসো। তারপর ফেরেশতাগণ নিজ নিজ পাখা দ্বারা তাহাদিগকে আকাশ পর্যন্ত বেষ্টন করেন। আল্লাহ তাআলা যদিও তিনি তাহাদিগের সম্বন্ধে সবচেয়ে বেশি অবগত আছেন, ফেরেশতাগণকে জিজ্ঞাসা করেন, আমার বান্দাগণ কি বলতেছে? ফেরেশতাগণ উত্তরে বলেন, তাহারা আপনার তাসবিহ পড়তেছে, আপনার তাকবীর বলিতেছে, আপনার প্রশংসা করিতেছে এবং আপনার মহত্ব বর্ণনা করিতেছে। তখন আল্লাহ তাআলা বলেন, তারা কি আমাকে দেখিয়াছে? ফেরেশতাগণ উত্তরে বলেন, না হে আল্লাহ, আপনার কসম, তাহারা আপনাকে দেখে নাই। তখন আল্লাহ তাআলা বলেন, যদি তাহারা আমাকে দেখিত কেমন করিত? ফেরেশতাগণ উত্তর দেন, যদি তাহারা আপনাকে দেখিত আপনার বন্দেগী আরও বেশি করিত, আপনার মহত্ব, আপনার পবিত্রতা আরও বেশি বর্ণনা করিত। তখন আল্লাহ তাআলা বলেন, তাহারা কি চায়? ফেরেশতাগণ উত্তর দেন, তাহারা আপনার নিকট বেহেশত চায়। সুবহানাল্লাহ। তখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন, তাহারা কি উহা দেখিয়াছে? ফেরেশতাগণ বলেন, না আল্লাহ, আপনার কসম করে বলি হে প্রভু, তাহারা কখনোই উহা দেখে নাই। আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, তাহারা যদি উহা দেখিত কেমন করিত? ফেরেশতাগণ উত্তর দেন, যদি তাহারা উহা দেখিত ইহার প্রতি সবচেয়ে বেশি লোভী হইত এবং ইহাকে সবচেয়ে বেশি চাহিত এবং ইহার প্রতি তাহাদের আকাঙ্ক্ষা সবচেয়ে বড় হইত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, তাহারা কোন বিপদ হইতে রক্ষা পাইতে চায়? ফেরেশতাগণ উত্তর করেন, তাহারা দোজখ হইতে রক্ষা পাইতে চায়। আল্লাহ তাআলা আবার তাদেরকে জিজ্ঞেস করেন, তারা কি দোজখ দেখিয়াছে? ফেরেশতাগণ উত্তরে বললেন, হে প্রভু, তারা কখনো তা দেখে নাই। আল্লাহ তাআলা বললেন, যদি তাহারা উহা দেখিত কেমন করিত? ফেরেশতাগণ বলেন, যদি তাহারা উহা দেখিত তা হইলে বাঁচিয়া থাকিবার জন্য, সেই জাহান্নামের দোজখের শাস্তি হতে বাঁচিয়া থাকিবার জন্য বেশি বেশি চেষ্টা করিত এবং ইহাকে বেশি ভয় করিত। তখন আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে হে ফেরেশতাগণ সাক্ষী রেখিতেছি, নিশ্চয় আমি তাহাদিগকে মাফ করিয়া দিলাম। তখন ফেরেশতাগণের মধ্যে একজন ফেরেশতা বলেন, হে খোদা তাআলা, এই লোকগণের মধ্যে এমন কোন লোক আছে যে তাহাদের দলের নহে? অর্থাৎ হে মাবুদ, আপনার জিকির করিবার উদ্দেশ্যে এই মাহফিলে যোগদান করে নাই, সে অন্য কোনো কার্য উপলক্ষে এই মাহফিলে আসিয়াছে। আল্লাহ তাআলা বলেন, জিকিরকারীদের সঙ্গে যে কেউ বসিবে দুর্ভাগ্য হইবে না, অর্থাৎ মাহফিলের ফয়েজ বরকত হইতে বঞ্চিত হইবে না। জিকিরকারীগণের সঙ্গে সঙ্গে তাহাদিগকে মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বুখারী শরীফের হাদিস।